আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি টিউটোরিয়াল শুভেচ্ছা। আজকে টিউটোরিয়ালটি মূলত অনলাইন রিলেটেড। আপনারা যারা বাসায় বসে সিম্পল কিছু কাজ করতে চান এবং কাজের মাধ্যমে আপনারা যারা টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি এবং খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং আপনারা আজকে ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কীভাবে আপনারা কোনোরকম ইনভেস্ট ছাড়াই ডকুমেন্ট আপলোডের মাধ্যমে ইনকাম করতে পারবেন, সেই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না। ভিডিওটি যদি স্কিপ করেন তাহলে আপনারা অনেক কিছু মিস্টেক করবেন। আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন আমি আজকে ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, আমি কোন ব্রাউজারে চলে গেলাম। এখানে আপনারা লিখবেন স্টাডি ফুল, ঠিক আছে? এটি লিখে সার্চ করলে আপনাদের এখানে সর্বপ্রথম একটি ওয়েবসাইট আসবে, এখানে ক্লিক করবেন। নতুন একটি ব্রাউজার গিয়ে www.studypool.com যে লেখার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনারা সর্বপ্রথম সেলস লোন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লগ ইনের পাশে সাইন আপ লেখা আছে, এই সাইন আপে ক্লিক করবেন। এখানে আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিবেন, ঠিক আছে? তারপর নিচে দিবেন আপনাদের ইউজার নেম, পাসওয়ার্ড। আমি সিম্পল আপনাদের জাস্ট এটার সাথে একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ফিল আপ করবেন। এখানে আপনাদের একটি ভ্যালিড ইমেল দিয়ে দিবেন, তা আমি যেখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? জাস্ট আপনাদের দুজনের সাথে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে এটি ফিল আপ করে নেবেন এবং একটি ইউনিক ইউজার নেম দিবেন। অবশ্যই ইউজার নেমের পাশে যে কোনো একটি ইউনিক সংখ্যা দিবেন, ইউনিক নম্বর হলে আপনাদের সাইন আপটি প্রপারলি হবে না, ঠিক আছে? জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা ইউজার নেমকে কীভাবে দিবেন। আমি যেখানে একটা ইউজার নেম দিচ্ছি, তার পাশে যে কোনো একটি আমি সংখ্যা দিয়ে দিচ্ছি। আমি আমার অ্যাকাউন্টে সরাসরি চলে যাচ্ছি।
আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করলাম, যে সামনে অ্যাকাউন্ট, এখানে সবচেয়ে টপ আর্নার এখানে দেওয়া আছে। দেখেন উনি এখান থেকে $75,280 ইনকাম করেছেন এবং দ্বিতীয় জন উনি করেছেন $69,000, তৃতীয় ব্যক্তি করেছে $60,000, ঠিক আছে। তো এই ওয়েবসাইটের বেসিক্যালি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনারা কখনোই কন্টেন্ট কিংবা কারো কপি করা কন্টেন্ট এখানে এসে আপলোড করতে পারবেন না। সম্পূর্ণ একটি ইউনিক কন্টেন্ট, ইউনিক ডকুমেন্ট এখানে আপনাদের সাবমিট করতে হবে, তাহলে আপনারা এখান থেকে প্রতি ভিউর জন্য আপনারা এখানে $10 করে পাবেন। দেখেন, upload your document to earn up to 10 per document views, ঠিক আছে। আপনি যে ডকুমেন্ট আপলোড করবেন প্রতি ডকুমেন্ট ভিউর পরিবর্তে আপনাকে ওয়েবসাইটটি $10 পে করবে, ঠিক আছে। তো এখানে আপনারা কোন কোন বিষয়ে ডকুমেন্ট আপলোড করতে পারবেন, এখানে দেখুন অল সাবজেক্ট, অল সাবজেক্ট এসে এখানে আপনার বিজনেস আছে, হিউম্যানিটিজ আছে, ম্যাথমেটিক্স আছে, programming, science, writing, health, medical, economics, মানে আপনি যে জিনিসটার উপরে আপনি পারদর্শী, ঠিক আছে, আপনি ওই ধরনের জিনিস এখানে আপলোড করতে পারবেন, ঠিক আছে। সব ধরনের ক্যাটাগরি এখানে দেওয়া আছে, আপনি আপনার নিশ অনুযায়ী এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করে আপনি ওই ক্যাটাগরির উপরে বিভিন্ন কন্টেন্ট এখানে আপলোড করতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমি আপনাদেরকে দেখেছি কিভাবে আপনারা আপনাদের ডকুমেন্ট তৈরি করে এখানে আপলোড করবেন। আমি সরাসরি চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে। জাস্ট আমি আপনাদের বোঝানোর সাথে যে সিম্পলি লিখে দেবেন, আপনারা আপনাদের নিশ অনুযায়ী এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই আলোচনা ক্লিক করবেন। দেখুন চ্যাট জিপিটি আমাকে ডিজিটাল মার্কেটিং এর উপর একটি কন্টেন্ট লিখে দিচ্ছে, ঠিক আছে। আপনি যেটি কমেন্ট করবেন আপনাকে সেই অনুযায়ী চ্যাট জিপিটি লিখে দেবেন। আপনারা কিন্তু এই চ্যাট জিপিটি লিখে দেওয়া যে ডকুমেন্টটি আপনারা সরাসরি এখানে গিয়ে কপি পেস্ট করতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা কিভাবে এটিকে ইউনিক করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি দেখিয়ে দেওয়ার জন্য আপনাকে আরেকটি টুলসের সাহায্য নিতে হবে, ঠিক আছে। আমি চলে যাচ্ছি সেই টুলসে, ব্রাউজার নিলাম, ব্রাউজার নিলে এখানে লিখবেন আর্টিকেল রিলেটিভ, ঠিক আছে। আর্টিকেল রিলেটেড লিখে যখন এন্টার করবেন অথবা আর্টিকেল লেখার পর দেখবেন আপনার ব্রাউজার এটি শো করবে। তো এখানে এসে আপনি আর্টিকেল রিলেটেড ক্লিক করবেন, এখানে এসে আপনি এখানে অনেকগুলো ওয়েবসাইট পাবেন, ঠিক আছে। তো আমি বেসিক্যালি এটা দিয়ে কাজ করি, আমি এটাতে চলে যাচ্ছি। এখানে এসে আপনারা অবশ্যই এখানে যদি আপনাদের লগ ইন করা না থাকে, অনেক ক্ষেত্রে আপনাদের জিমেল দিয়ে সাইন আপ করতে চাই বলবে, কেউ যদি বলে থাকে অবশ্যই আপনারা এখানে সাইন আপ করে দেবেন এবং চ্যাট জিপিটিতেও বলবে, চ্যাট জিপিটিতেও আপনারা আপনাদের জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন, ঠিক আছে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আপনাদের আর্টিকেলটিকে একটি ইউনিক আর্টিকেলে পরিণত করবেন। সর্বপ্রথম আপনি এখানে এসে পুরো লেখাটিকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি করে নেবেন। এবার কপি করার পর আপনারা আর্টিকেল এখানে চলে আসবেন, এখানে এসে পেস্ট করবেন, রিরাইট আর্টিকেল এখানে ক্লিক করবেন, টাইমে দেবো, এখানে ক্লিক করবেন। করার পর এখানে একটি বক্স আসবে, এটা ফিল আপ করে দিবেন। করে দিচ্ছি, ক্লিক করবেন। দেখুন আমার আর্টিকেলটি ইউনিকভাবে তৈরি করা হচ্ছে, কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখুন আমি চ্যাটজিপিটি থেকে আমি একটি পয়েন্ট কপি করে আর্টিকেল রিলেটেড টুলস নিয়ে আসলাম। এখানে আসার পরে আমার আর্টিকেলটি ওনারা আমাকে একটি ইউনিক আর্টিকেল লিখে দিয়েছেন, ঠিক আছে। ইউনিক আর্টিকেল লিখে দিয়ে দেওয়ার পরে আপনারা, আমি এখন পুরো আর্টিকেলটি যদি আপনাদেরকে দেখাতে যাই আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমি আপনাদেরকে সিম্পলি একটি দেখিয়ে দিচ্ছি। আপনারা এক এক করে এখান থেকে সবগুলো নেবেন, নেওয়ার পরে কপি করে এখানে আসবেন, আসার পরে এটি একটু রিফ্রেশ করে নিচে চলে যাবে। সেমভাবে আপনারা দ্বিতীয় লাইনটি এখানে বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পরে সেমভাবে প্রত্যেকটা লাইন এভাবে কপি করে আপনারা চলে যাবেন ওয়ার্ড ডকুমেন্ট, ঠিক আছে। আপনারা ওয়ার্ড ডকুমেন্ট এসে এখানে এসে জাস্ট আপনারা এখানে পেস্ট করে দিবেন। জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর সাথে দেখাচ্ছি আপনারা কীভাবে কাজটা করবেন, ঠিক আছে। এখানে করার পর আপনারা নিচে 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 সবগুলো বোঝানোর পরে আপনারা এখান থেকে সেভ করে রেখে দিবেন। আমি সেভ করতেছি, সেভ করে রেখে দিবেন। রেখার পরে এবার আপনি যেই ডকুমেন্টটি চ্যাটজিপিটির মাধ্যমে তৈরি করেছেন সেই ডকুমেন্টটিকে কীভাবে পিডিএফ ফাইলে তৈরি করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। আপনার নতুন একটি ব্রাউজার নেবেন, আপনারা নতুন একটি ব্রাউজারে চলে যাবেন, এখানে এসে লিখবেন word PDF, word to PDF, ঠিক আছে। ওয়ার্ড টু পিডিএফ এটা লিখলেই অনেকগুলো ওয়ার্ড পিডিএফ ফাইল চলে আসবে, ঠিক আছে। আপনার যে কোনো একটিতে কাজ করতে পারেন। তো আমি বেসিক্যালি I love PDF, খুব জনপ্রিয় একটি পিডিএফ কনভার্টার, আপনারা চাইলে এটি করতে পারেন। এখানে এসে সিলেক্ট ওয়ার্ড ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ল্যাপটপের ডকুমেন্টস থেকে যে কোনো একটি যেটি আপনারা তৈরি করবেন চ্যাটজিপিটির মাধ্যমে, আর্টিকেলটি সম্পূর্ণ রিমুভ করার পরে আপনারা যে ওয়ার্ড ফাইলটি সেভ করে রেখেছেন, ওয়ার্ড ফাইলটি এখান থেকে সরাসরি আপনারা ওয়ার্ড পিডিএফ যে ফাইলটি আছে ওখানে এসে আপনারা আপলোড করবেন। তো এখানে আপনারা আশা করি এই জিনিসটা আপনারা পারবেন, আমি দেখাচ্ছিলাম। এখানে এসে আপলোড হওয়ার পরে এখান থেকে আপলোড করার পরে ডাউনলোড একটা অপশন আসবে, আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো আমি অলরেডি এটি ডাউনলোড করা আমার আছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এই পিডিএফটি আপনারা স্টাডি তুলে আপলোড করবেন। তো চলো আমি স্টাডি করে চলে যাচ্ছি। এখানে আসার পরে এবার আপনারা কীভাবে আপনাদের পিডিএফ ফাইলটি এখানে আপলোড করবেন। এখানে আসার পরে দেখুন এখানে লেখা আছে আপলোড নো ফাইলস, এখানে লেখা আছে আপলোড ফাইলস, এখানে এসে ক্লিক করে দিন। আমি আমার পিডিএফটি নিয়ে নিই, নিচে গেলাম, এখানে আমি আমার ফাইলটি নিয়ে নিলাম, এখানে ক্লিক করলাম, আমার ফাইলটি আপলোড হচ্ছে, আমার আপলোড কমপ্লিট। এখানে ওকে লিখে দিলাম।
আমাদের ডকুমেন্টটি আপলোড, আমরা আমাদের ডকুমেন্ট ফাইলটি আপলোড করার পরে ওনারা 2 থেকে 24 ঘন্টার মধ্যে এটি অবজার্ভ করবেন এবং দেখবেন আমাদের এই ডকুমেন্টটিতে কোনো রকম কপিরাইট ইস্যু আছে কিনা, অন্যের কন্টেন্ট কিনা, সেই বিষয়গুলো তারা বিস্তারিত দেখার পরে যদি সবগুলো ঠিকঠাক থাকে তাহলে ওনারা আমাদের ডকুমেন্টটি এখানে আপলোড করে দিবেন। এবং আপলোড করার পর আপনারা এখানে নিচে এসে দেখতে পারবেন, এখানে আসলে দেখতে পারবেন আপনাদের ডকুমেন্টটি আপলোড হয়ে গিয়েছে। তো দেখেন আমার এটা এখানে পেন্ডিং লেখা আছে, আপনারা এখানে দেখবেন ডকুমেন্ট আপলোড, ঠিক আছে। তাহলে এবার চলুন আমরা কিভাবে এখান থেকে টাকা আমাদের পকেট পর্যন্ত আনতে পারবো এবং কিভাবে আমরা এখানে টাকাটা জমা হলে দেখতে পারবো সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এসে আপনারা মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে মাই ব্যালেন্স এখানে ক্লিক করবেন। মাই ব্যালেন্সে এসে এখানে আপনারা যাবতীয় আপনাদের ব্যালেন্স দেখতে পারবেন, টোটাল ব্যালেন্স এবং আপনাদের পেন্ডিং ব্যালেন্স, অ্যাভেলেবেল ব্যালেন্স সবগুলো এখান থেকে দেখতে পারবেন। এবং আপনারা টাকাটা কীভাবে উইথড্র করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাই উইথড্র মানি এখানে ক্লিক করবেন। এখান থেকে বেসিক্যালি কয়েকটা ব্যাংকের মাধ্যমে আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন। প্রথম রয়েছে পেওনিয়ার, তারপর পেপাল, তারপর আছে আপনার ওয়েস্টার্ন ইউনিয়ন এবং ব্যাংক ডিপোজিটের মাধ্যমে চেকার, ম্যাপসা, ঠিক আছে। তো আমি বেসিক্যালি আপনাদেরকে সাজেস্ট করব পেওনিয়ার অথবা ব্যাংকের মাধ্যমে বা ওয়েস্টার্ন ইউনিয়ন, এই তিনটার যে কোনো একটি দিয়ে আপনারা এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। এখানে টাকা উইথড্র করার জন্য আপনি যদি পেওনিয়ার দিয়ে করে থাকেন তাহলে আপনি ইনস্ট্যান্ট টাকাটি নিয়ে আসতে পারবেন। আর পেপাল যেহেতু আমাদের বাংলাদেশে নেই সেক্ষেত্রে এটা আমি রিকমেন্ড করব না। ওয়াইসটা আছে, ওয়াইসটা করতে পারেন, 1 থেকে 7 দিন বিজনেস ডেজের মধ্যে আপনারা পাবেন। এবং বেসিক্যালি ওয়েস্টার্ন ইউনিয়ন এটি 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা টাকাটা ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন এবং ব্যাংকের মাধ্যমে 2 থেকে 3 দিন বিজনেস ডের মধ্যে আপনারা করতে পারবেন। মিনিমাম এখানে $50 হলেই আপনারা টাকাটা আপনাদের ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি আশা করি অনেক ভালো হয়েছে এবং আপনাদের আজকের ভিডিওটি আমি যতটুকু পেরেছি আপনাদেরকে স্টাডি পুল সম্পর্কে টোটাল একটি ধারণা দিয়েছি। তো আমি মনে করি আমার এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই রিলেটেড যদি আরও কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টসে এসে আপনারা জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন সেই বিষয়ে বিস্তারিত আমি আরেকটি ভিডিওতে আপনাদেরকে কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সে বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন। তো আমি আপনাদের পছন্দের ভিডিওগুলো নিয়ে সামনের টিউটোরিয়ালগুলোতে হাজির হব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।